এক মাস পর সংযুক্ত আরব আমিরাতে বসবে এশিয়া কাপের আসর। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের টুর্নামেন্টকে সামনে রেখে গোছানোর কাজ শুরু করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সেই লক্ষ্যে একটা প্রাথমিক স্কোয়াডও ইতিমধ্যে সাজিয়েছে বিসিবি। পঁচিশ জনের তালিকায় আছেন শ্রীলঙ্কার বিপক্ষে সুযোগ না পাওয়া সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্তদের মতো তারকারা। এছাড়া আজ বাংলাদেশে এ দলের সুযোগ পাওয়া পাঁচ ক্রিকেটারও আছেন, যারা হচ্ছেন অধিনায়ক নুরুল হোসেন সোহান, সাইফ হাসান, মহিদুল ইসলাম অঙ্কন, হাসান মাহমুদ ও নাইম শেখ। প্রাথমিক স্কোয়াডে খেলোয়াড়দের নিয়ে আগামী বুধবার মিরপুর স্টেডিয়ামে ফিটনেস ক্যাম্প শুরু হবে। এর আগে আগামী পনেরোই আগস্ট থেকে শুরু হবে স্কিল ক্যাম্প। এরপর নেদারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে বিশে আগস্ট সিলেট যাবে বাংলাদেশ দল। এজন্য ক্রিকেটারদের রিপোর্ট করতে বলেছে বিসিবি। আগামী নয় সেপ্টেম্বর শুরু হবে এশিয়া কাপ। টুর্নামেন্ট খেলতে যাওয়ার আগে ডাচদের বিপক্ষে প্রস্তুতি সারবে বাংলাদেশ। তিন ম্যাচ সূচির অবশ্য এখনো প্রকাশিত হয়নি। এশিয়া কাপের প্রাথমিক দলে যারা আছেন: লিটন কুমার দাস অধিনায়ক, তানজিদ হাসান তামিম, নাইম শেখ, সৌম্য সরকার, পারভেজ আহমেদ ইমন, তৌহিদ হৃদয়, জাকের আলী, মেহেদী হাসান মিরাজ, শামীম হোসেন, নাজমুল হোসেন শান্ত, Rishad Hossain, শেখ মেহেদী হাসান, তানভীর ইসলাম, নাসুম আহমেদ, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, মোহাম্মদ সাইফুদ্দিন, নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান, mushfiqur rahim, খালেদ আহমেদ, নুরুল হাসান সোহান, মহিদুল ইসলাম অঙ্কন, সাইফ হাসান।
Please subscribe our channel to get more information about sports world.